Hello everyone, welcome back আরেকটা নতুন ভিডিওতে।
রিসেন্টলি গাইস আমাদের আব্বা ভাই, ও সরি কাব্য ভাই এন্ড কুরুল গেমিং সাথে কিন্তু রেড হক চলে গেল ভাই বিদেশের মাটিতে। যেমন করে আওয়ামী লীগের নেতাকর্তা এবং শেখ হাসিনা চলে গেছে, ঠিক তেমনই ভাবে কাব্য ভাই, রেড হকস, কুরুল গেমিং সবাই চলে গেল বিদেশে। আসলে কি তাই? আরে কাকা না, আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিসের জন্য তারা গেছে, কেন গেছে এবং সেখানে গিয়ে তারা কি করবে। আসলে আমাদের রেড হকস টিমের ফ্লিকার ভাই, নিজাত ভাই, ব্লেড এবং আমাদের কুট্টুস ভাই সবাই গেছে নিজের দেশকে ওয়ার্ল্ডের সামনে প্রেজেন্ট করতে এবং এবং নিজের দেশের হয়ে নিজের দেশের নামকে ওয়ার্ল্ডের সামনে তুলে ধরতে। কারণ তারা জানিয়ে দিতে চায় যে বাংলাদেশের মতো ক্ষুদ্র একটা দেশে, এই গরিব দেশের মধ্যে থেকে ওরা পৃথিবীকে একটা চমক দেখিয়ে দিতে। ওদের সাথে গেল কুরুল গেমিং, কাব্য ভাই নিজের দেশকে পৃথিবীর সামনে প্রেজেন্ট করতে। তবে একটা কথা মনে রাখো ভাই, বাংলাদেশের মতো এই চোর শাসরা দেশের মানুষ তোমাদেরকে কখনো সাপোর্ট করবে না। আসলে ভাই বিষয়টা ঠিক এরকমই, কারণ তোমরা এত সুন্দর একটা জায়গায় গেলা নিজের দেশের হয়ে নিজের দেশকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য, অথচ দেশের কোনো কেউ তোমাদেরকে কোনো সাহায্য করলো না। তোমরা গেলা নিজের পকেটের টাকা খরচ করে। আসলে ভাই আমি সাহায্যের কথাটা ওইভাবে বলি নাই যেভাবে মানে গরিব দুঃখীদেরকে সাহায্য করা হয়। আসলে আমি বলতে চাই এই টিকটক নামের এই প্রতিবন্ধী একটা প্ল্যাটফর্মে যদি কেউ ভাইরাল হয় তাকে তোমরা স্পন্সর করো, অনেক টাকা পয়সা দাও, মানে তোমাদের একটা শুধু অ্যাড করানোর জন্য, অথচ নিজের দেশের হয়ে কত কিছু করতে গেল তোমরা ভাই কিছুই করলে না। সো স্যাড ভাই, এর থেকে দুঃখজনক আর কি হতে পারে। তো কি আর বলবো ভাই দেশকে নিয়ে, দেশের মধ্যে লুকিয়ে থাকা চোর ছেঁচড়া এদের তো নিজের টাকা খায় হুঁশ পায় না, তোমাদেরকে আর কি দেবে বা তোমাদেরকে আর এই পৃথিবীর সামনে কিভাবে প্রেজেন্ট করবে ভাই। তবে এদিকে দেখলাম তালা ভাই আর কাব্য ভাইয়ের মধ্যে কন্ট্রোভার্সি চলতেছে। তবে কে কি করুক না করুক ভাই, আমাদের এগুলো দেখার সময় নাই। তবে রেড হকস ভাই, তোমাদেরকে আমি বলবো তোমাদের টিমটারে তোমরা পৃথিবীর সামনে দেখিয়ে দাও যে বাংলাদেশের মতো একটা ক্ষুদ্রতম দেশও পারে পৃথিবীর সামনে নিজের মুখ উজ্জ্বল করে দেখিয়ে দিতে। নিজের দেশের মধ্যে যেমন কতগুলা টিমকে, টপ ওয়ানের টিম, জেবির টিম, যত টিম ছিল ভালো ভালো সব টিমকে তোমরা হারিয়ে নাম্বার ওয়ান হয়েছো। ঠিক আমরা দেখতে চাই যে ওয়ার্ল্ড সিরিজেও তোমরা সব টিমকে হারিয়ে তোমরা এক নম্বরে থাকবা, এটাই আশা ভাই তোমাদের কাছ থেকে, আর কিচ্ছু চাওয়া নাই তোমাদের কাছ থেকে। তো ভাই তোমরা চলে গেলা, তবে একটাই আফসোস আমাদের, তোমরা আমাদের দেশ থেকে হ্যাকারগুলাকে নিয়ে যেতে পারলা না। মানে তোমরা যদি আমাদের দেশ থেকে হ্যাকারগুলোকে নিয়ে যেতে পারতা তবে আমি খুশি হতাম। মানে কি আর বলবো ভাই, একে একে দুই ম্যাচের মধ্যে যদি দুইটা সিএস ম্যাচের মধ্যে যদি হ্যাকার এরকম লেভেলের পড়ে যায় তাহলে নিজের মন মেজাজটা কি পরিমাণে খারাপ হয়। আর গেরিনা কাকাকেও কি কি বলতে মন চায় তোমরা তো বুঝতেই পারতেছো বিষয়টা। তবে কাব্য ভাইয়া, কুরুল গেমিং, তোমরা যদি গেরিনার সাথে সাক্ষাৎ করলে অবশ্যই হ্যাকারদের বিষয় নিয়ে কথাবার্তা বলবা, যে গেমের মধ্যে যেন কেউ কোনো রকম ম্যাক্রো বা হ্যাক ইউজ করতে পারে না বা প্যানেল ইউজ করতে পারে না, এই বিষয়টা নিয়ে তোমরা একটু কথাবার্তা বইলো। আর যে ভাই ওল্ড পিকের মধ্যে আমি খেলতেছি, মানে এই ওল্ড পিকটা হলো সবার ইমোশন। আসলে ওল্ড পিক না বা ব্যাক দিবে কবে, আর যদি ব্যাগ নাও দেয় তাও এই বিষয়টা জানিও। ওল্ড পিক সবার ইমোশন ভাই, সবার পক্ষ থেকে আমি কথাটা বলতেছি। আর ভাই তোমরা যদি আমার মতো ওল্ড পিকে খেলতে চাও তাহলে তোমাদের ফোনে সর্বপ্রথম garena free fire মানে ওপেন করে ফেলবা, তারপরে তোমরা প্রবেশ করে ফেলবা। যতগুলো ম্যাপ আছে তোমাদের, বারমুডা, কালাহারি, প্রগুটারি, যত ম্যাপ আছে ম্যাপগুলোর ওখানে গিয়ে দেখবা ক্যাপলেন আছে। ক্যাপলেনের মধ্যে তোমরা দেখতে পারবা ওল্ড পিকের একটা পিক দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই তোমরা আমার মতো চলে আসবা ওল্ড পিকের মধ্যে। আর এখানে পেয়ে যাবা তোমরা একটা, প্রথমে একটা গান গান পেয়ে যাবা, ওই গান দিয়ে একটা কিল করলে আরেকটা গান পেয়ে যাবা। যারা যারা ওল্ড পিকে খেলো নাই বা যারা যারা খেলতে চাও তারা তারা এইভাবে ওল্ড পিকের মধ্যে খেলতে পারো। আর একটা কথা, কাব্য ভাইয়া, কুরুল গেমিং আমাদের দেশের সব থেকে বড় দুজন কন্টেন্ট ক্রিয়েটর ফ্রি ফায়ারে। তোমরা নিজেদের দেশের প্লেয়ারদেরকে সাথে সবসময় থাকো অ্যান্ড তোমরা ওদেরকে সাহস দাও যে তোমরাই পারবা ওয়ার্ল্ড সিরিজে ম্যাচ উইন হতে। তো আমরা সকলে দোয়া করি আর এইচকের জন্য যে ওরা যেন গ্র্যান্ড ফাইনালে নিজের দেশকে পৃথিবীর সামনে প্রেজেন্ট করতে পারে ভালো করে। ভাই বাংলাদেশের মান সম্মান তোমরা আকাশে তুলিয়ে দিও না, তোমরা পুরো পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে দাও যে বাংলাদেশের মানুষ পারে, বাংলাদেশের ছেলেপেলেও পারে যে নিজের দেশকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে। তো আর এইচকে ভাই তোমাদের জন্য রইল শুভকামনা, নিজের খেলার দিকে ফোকাস করো। আর পারলে ভাই এই দেশে আসার কোনো দরকার নাই, ওখানে যদি সেটেল হতে পারো তাহলে ওখানেই সেটেল হয়ে যেও ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এই প্রত্যাশা।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা?